আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। আষাঢ়ে ভাদর নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া চলে ধারা খরতর। এই ছিল বাংলার নদী, এই ছিল বড়াল, এই ছিল চলন বিল। মনে হচ্ছিল আমাদের যে এর কাঠামোতে আমরা যেমনি করে সহজ সরল এখানকার মেটেরিয়াল ব্যবহার করব, কিন্তু দীর্ঘস্থায়িত্বকে আবার কোনোভাবে হেরে যেতে দেওয়া যাবে না, অর্থাৎ দীর্ঘস্থায়ীকে কম্প্রোমাইজ করতে দেওয়া যাবে না। এবং সে কারণেই এর মূল স্ট্রাকচারটা স্টিলের বা ইস্পাতের, এবং এর ফলে ওই ইস্পাত, মাটি, কাঠ এবং পোড়ামাটির ইট এবং টালি সব কিছুর মিশেলে এক ধরনের দীর্ঘস্থায়িত্ব, কিন্তু এখানকার মানুষের যেন কখনোই মনে না হয় এটা তো আমার না। আরেকটি হয়তো অভিনবত্ব হতে পারে, কিন্তু আমার কাছে মনে হচ্ছিল এটি বোধহয় বাংলার মিশেল। এরকম একটা প্রকৃতি পৃথিবীর অন্য খুব বেশি দেশে নাই। সেটা হচ্ছে আমরা সারা বছরই এর আলো, বাতাস, বৃষ্টি এর অবগাহন করতে পারি। ফলে এর ক্লাসরুমগুলোতে কোনো জানালা নেই, একদিক খোলা, সেখানে পরে হাত দিয়ে বৃষ্টি করা যায়। কিন্তু খুব বেশি প্রবল তাড়নার বৃষ্টি হলে তখন আবার চাটাইটা ফেলে দিলেই ক্লাসরুমগুলিতে বৃষ্টি আমার গায়ে লাগে না, কিন্তু আমি আলো পাই। সূর্যের আলোয় সারাদিন মান ক্লাস করা যায়, একটি বাতি জ্বালানোর প্রয়োজন নাই। ক্রস ভেন্টিলেশনের জন্যে এই যে দক্ষিণ দিক খোলা, উত্তর দিয়ে সেটা বেরিয়ে যায়। দেয়ালগুলি বিভিন্ন রঙে সুশোভিত, তার ফলে শিশুদের যে রঙিন চিন্তা করার স্বপ্ন দেখার যে ভাবনার জায়গাগুলো এখানে অবারিত।
তার যে মূল উপযোগিতা সেটাকে চিন্তা করেই, যেমন এই ক্লাসরুম, তার দরজা, তার দেয়াল, এর মধ্যে পারফোরেশন রয়েছে, অর্থাৎ একদিক থেকে বাতাস ঢুকে, আলো ঢুকে, সেটার বন্যায় যেন আবার এখান দিয়ে বেরিয়ে আসে, এবং একটা ফ্লো অফ স্পেস, অথবা আমরা যদি বলি একটা বায়ুর তাড়নায় পুরো প্রকৃতি নির্ভরতায় ওই বাচ্চাগুলো ওখানে ক্লাস করতে পারে। সারাদিন ব্যাপী সূর্যের আলো প্রতিবিম্বতায় প্রতিবিম্বতায় ভেতরে এক ধরনের আলোকিত আবহ তৈরি করে, কিন্তু প্রখরতা তৈরি করে না। ওই ওয়ালটা দেখার পাশাপাশি ওর গা বেয়ে বেয়ে যখন অনেক রকম লতিকা উঠছে, বৃষ্টির পানি তাকে ধুয়ে ধুয়ে যাচ্ছে, বাচ্চারা ক্লাস করতে করতে কিন্তু সেটাও দেখে। তো যখন একটা বাচ্চা বৃষ্টির পানি কিভাবে গড়িয়ে যায় দেখে, ওর কল্পনায় কিন্তু কবিতা আসে, গান আসে। আসলে শিশুর এই ধারণা থেকেই এই রুমগুলোতে আলো বাতাসের প্রখরতা নাই, কিন্তু বহমানতা রয়েছে। সেই কারণেই এগুলো এইভাবে তৈরি করা। এই টালিগুলো মানুষ তাদের মন্দিরে, তাদের বিভিন্ন স্থাপনায় যেগুলো একটু পাকা সেখানে ব্যবহার করত, নিয়ে এসে সেটাকে শুধু একটু ঘষে দিয়েছে। অথবা একই সঙ্গে এরকম স্ট্রাকচার, তার গায়ে ওই শিশুর উচ্চতায় দড়ি বেঁধে দিয়েছে। এখন তারা হঠাৎ করে দৌড়ে গিয়ে এর গায়ে বাড়ি খেলেও, আঘাত পেলেও কোনোভাবে আঘাতগ্রস্ত হয় না। এই জায়গাগুলো খুব ভাবনার জায়গা। মাটির একটি লাইব্রেরি রয়েছে, যেখানে ভিতরে বিভিন্ন রকম উঁচু নিচু জায়গায় শুয়ে বসে বাচ্চারা বই পড়ে। গহ্বর যেরকম থাকে সেভাবে কতগুলো গহ্বর তৈরি করা আছে, যেখানে আলো এসে ঢোকে। আর একই সঙ্গে মাটির ওই অনেক পুরুত্ব, ওর ভিতরে শীতকালে একটু উম উম ভাব, উষ্ণতা দেয়, আবার গরমকালে একটা অদ্ভুত একটা মেঠো ঠান্ডা একটা পরিবেশ তৈরি করে। এরাও কিন্তু এই সবুজ দেখে দেখে সব সময় প্রাণবন্ত থাকে। ক্লাসরুমগুলোতে ওদের ব্যাগ রাখার জায়গা আলাদা, আর একটা দেয়াল দেওয়া হয়েছে যেখানে তারা যা খুশি আঁকিবুকি করে। ফলে ওটা এমনভাবে পেইন্ট করা যে আঁকিবুকিটা আবার দিন শেষে মুছে ফেলা যায়। আর পুরোটার মধ্যে এক ধরনের প্রকৃতি নির্ভরতার ভাব আছে। এখানে খুব প্রয়োজন ছাড়া, যেমন শীতকালে ফ্যান ছাড়তেই হয় না, অনেক গরমের সময় একটু ফ্যান ছাড়লেই অনেক পেলব আনন্দ, কারণ এই বাইরের বাতাসটা বয়ে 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 তাকে শীতলতা ছড়ায়। বৃষ্টির পানি পড়বে, পড়ার সময় ঝুনঝুন ঝুনঝুন অঞ্জন আওয়াজ করছে, তাকে মনে করিয়ে দেয় বৃষ্টির মধ্যেও ছন্দ রয়েছে।